আজকের কবিতা মহীরুহের সমাপতন। জানি তুমি নেই, আর ফিরবেও না কোনোদিন, তাও মনে পড়ছে তোমার কথা। মানুষ চলে গেলে স্মৃতিগুলো আমরা ঘাঁটতেই থাকি, মাথার ভিতর নড়াচড়া, পুরনো কথাগুলো বারবার ফিরে ফিরে আসে। কত আলোচনা তোমাকে ঘিরে। তুমি যে শুধু গেলে তা তো নয়, অভিজ্ঞতার বড় পুঁটলি সঙ্গে নিয়ে গেলে। বাড়িটা খালি খালি, নতুন নাম খুঁজতে চাইছে, কিন্তু তোমার অস্তিত্ব বাধা হয়ে দাঁড়াচ্ছে। অগ্নিকুণ্ড তোমাকে অদৃশ্য করেছে, কিন্তু তোমার ভাবনা সে তো যুগের পর যুগ এখানে সংগঠিত। বটগাছের প্রাচুর্য তোমার মধ্যে, শাখা প্রশাখা বিস্তারিত, ছত্রছায়া আজ অস্তমিত, কিন্তু তোমার ব্যাপ্তি সে তো গভীর শিকড়ে মাটি কামড়ে আছে। তুমি যে দাঁড়িয়েছিলে যুগের পর যুগ, সৃষ্টি থেকে সৃজন, সুখ থেকে দুঃখ, শুরু থেকে শেষ, আজ তুমি নীরবে, আজ তুমি গভীরে, আজ সেই মহীরুহের সমাপতন।